এখন আমি আলোচনা করব বাংলাদেশ ও জাপানের মধ্যে কিছু সাদৃশ্য এবং বাংলাদেশ কি জাপানের মতো একটা প্রচণ্ড আলোকময় অধ্যায়ের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে কিনা। কারণ এই যে মেইজি রেস্টোরেশন যে হয়েছিল সেটা 1668 সাল থেকে 1668 সাল থেকে একেবারে এই 1905 সাল পর্যন্ত যে মেইজি রেস্টোরেশন, সেইটা মেইজি মানে আলো। তো এই যে ওই সময় থেকেই তারা জাপানিরা তাদের সাল গুনত এবং তাদের পতাকা ছিল হলো গিয়া এই টাইপের ওই যে আলোময় সূর্য, যে সূর্যের কিরণ চারিদিকে ছড়িয়ে পড়তেছে সেইটা। তো বাংলাদেশিদের যে আলোময় একটা অংশ, আমাদের পতাকায় কিন্তু পৃথিবীতে মাত্র দুইটা দেশের পতাকায় সূর্য আছে, একটা জাপান আর একটা বাংলাদেশ। তো বাংলাদেশের পতাকায় সূর্য কেন? কারণ বাংলাদেশ দুইটা জাতের সাথে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ হয়েছে। একটা হলো কলকাতার পূর্বে ছিল বাংলাদেশ, আর পূর্ব অঞ্চলে কিন্তু সূর্যটা আগে আসে। তো কলকাতার পূর্ব হওয়ার ফলে পাকিস্তান আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ, এবং এই পাকিস্তানের যে দুটো অংশ হলো সেখানেও কিন্তু পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশ। তো কাজেই পাকিস্তানের পশ্চিম অংশের তুলনায় পূর্বে ছিল বাংলাদেশ, ফলে বাংলাদেশের যে পতাকা তাদের সূর্য আসছে, তো সূর্য আসছে। এবং জাপান হলো গোটা পৃথিবীর পূর্বে, ফলে জাপানের পতাকায়ও সূর্য আছে। তো জাপানের যে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল, আর বাংলাদেশেরও কিন্তু এখন একটা বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, এবং চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কিন্তু একটা জাতির পূর্ণাঙ্গ ক্ষমতাটা বেরিয়ে আসে। তো বাংলাদেশের যে আলোকায়ন প্রজেক্ট, যেমন বাংলাদেশের যে আবদুল্লাহ আবু সাঈদ, তিনি কিন্তু অনেক আগ থেকেই বাংলাদেশে বলছেন আলোকিত মানুষ চাই। তো এই যে সূর্যের যে আলো কি আর কোনো কিছু থেকে আসে এই গোটা পৃথিবীতে? না। সেই দিক থেকে যে পাকিস্তানে যে একটা গান আছে, যে দেশের পতাকায় চাঁদ আছে সে দেশের পতাকায় কীভাবে অন্ধকার থাকে। তো চাঁদ থাকলে পরে অন্ধকার থাকতে পারে, কিন্তু সূর্য থাকলে পরে তো অন্ধকার থাকে না। তো বাংলাদেশের পতাকায় সূর্য আছে, তারপরেও বাংলাদেশের পতাকায় দেখা যাচ্ছে অন্ধকার। এর কারণ হলো গিয়া যে আমরা যদি খুঁজতে যাই যে জাপানের যে মেইজি রেস্টোরেশন ছিল, সেখানে যখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়া এবং চায়না দুটাই কিন্তু বিভিন্ন দেশ দখল করে নিয়েছিল বা দখল করে নিচ্ছিল। ইন্ডিয়াতে প্রায় 200 বছর ধরে ব্রিটিশরা ছিল, আর তারা সমস্ত দেশ চুষে খাচ্ছিল ইন্ডিয়াতে। আর চায়নাকে ভাগ করে নিচ্ছিল এই British, French, France, Holland এবং রাশিয়া, এইসব দেশগুলো এই যে মানে তাদের প্রভাব বলয়গুলো ভাগ করে নিয়েছিল চায়না। তো কাজেই এই যে জাপান প্রায় 200 বছর গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল, যাতে জাপানকে কোনো ওয়েস্টার্ন দেশগুলো দখল করতে না পারে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কমোডর পেরি তার দেখা যাচ্ছে 10টার মতো বিরাট বিরাট নৌযান নিয়ে, নৌবহর নিয়ে জাপানে হাজির হয়। পরবর্তীতে দেখা যায় যে কমোডর পেরির জন্য আমেরিকার সাথে কিছু অংশ তারা জাপানের উন্মুক্ত করতে বাধ্য হয়। পরবর্তীতে এই আমেরিকা দেখা দেখি ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এদের জন্য কিছু কিছু অংশ তারা উন্মুক্ত করতে বাধ্য হয়। এর মধ্যে তাদের যে একটা দ্বীপে, চারটা দ্বীপের একটা দ্বীপে যাওয়া আইসা, এর নাম কি বলে, এই রাশিয়ানরা আইসা লুটপাট চালায়। তো এইসব ঘটনাগুলো জাপানকে আধুনিকায়নে বাধ্য করে। তো এই আধুনিকায়নের যে বাধ্য প্রজেক্টটা, সেটা 1868 সাল থেকে প্রায় মানে 20-30 বছর ধরে চলে, মেইজি রেস্টোরেশন যেটাকে আমরা বলতেছি। এরপরে দেখা যায় 1905 সালে তারা মানে দেখা যায় যে মানে যতগুলো নৌবহর আসছিল তার মধ্যে দুইটা ব্যতি রেখে সবগুলোকেই ডুবিয়ে দিতে, মানে রাশিয়ার যে নৌবহর ছিল কোরিয়াতে, সেগুলোকে ধ্বংস করে দেয় জাপান এবং কোরিয়া দখল করে নেয় জাপান। তাহলে জাপান যে একটা ইমার্জিং পাওয়ার হিসেবে 1905 সালেই তখন ইংল্যান্ড তখন জাপানের সাথে একটা চুক্তি করে, অনাক্রমণ চুক্তি এবং বন্ধুত্বমূলক চুক্তি, যাতে যে বলা হয় যে জাপান কখনোই এই চায়না দখল করবে না এবং কোরিয়ার উপরে জাপানের সার্বভৌমত্ব ব্রিটিশ স্বীকার করে না এবং কোরিয়াতে কেউ যদি জাপানের সাথে হস্তক্ষেপ করে তাহলে ব্রিটিশ এবং এই জাপান একসাথে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তাহলে এই যে ব্রিটিশের সাথে যে এই চায়নার যে একটা সাময়িক বন্ধুত্ব, সেটা কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই চুক্তির মেয়াদ ছিল 10 বছর। পরবর্তীতে এই ব্রিটিশদের বিরুদ্ধেই জাপান যুদ্ধ ঘোষণা করে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যখন সেটা হলো গিয়া এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো কাজে এই যে মেইজি রেস্টোরেশন নিয়ে যখন আমরা বাঙালিরা পড়াশোনা করি, বিশেষ করে বাঙালি মুসলমানরা, তখন আমরা বুঝতে পারি যে বাঙালি মুসলমানেরও কিন্তু ওই জাপানের মতো একটা বিরাট সম্ভাবনা আছে। এবং মেইজি রেস্টোরেশনের সময় দেখা যায় যে ওই জাপানের যে ফিউডাল লর্ড যারা ছিল তারা কিন্তু জাপানের সম্রাটের কাছে সমস্ত ক্ষমতা তারা দিয়ে দেয়। তাহলে আমাদেরও এখন বাংলাদেশে দেখা যায় যে যখন এই প্রায় 14 বছর ধরে বাংলাদেশি মানুষরা ভোট দিতে পারে না, এই মানে কয়েকশো লোক গুম হয়ে গেছিলো, খুন হয়ে গেছিলো বিভিন্নভাবে, তখন কিন্তু বাংলাদেশিদের মধ্যেও একটা চেতনা কাজ করেছে যে ঢাকা ইউনিভার্সিটি থেকে, তো কেইও ইউনিভার্সিটি থেকেই কিন্তু ইসের জাপানের রেস্টোরেশনটা শুরু হয়েছিল। আর ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের যে আলোকায়ন প্রজেক্ট সেটাও কিন্তু শুরু হয়েছে এইখানে। ওইখানে কিন্তু দেখা যায় যে ওদের যে আন্দোলন ছিল, ওখানে কিন্তু সমস্ত ক্ষমতা যখন যা ইসের কাছে দিয়ে দেওয়া হলো, এই সম্রাটের কাছে, তো সম্রাটের বয়স মাত্র 15 বছর, আর যারা এই সম্রাটের পিছনে ছিল তাদের সর্বোচ্চ বয়স 30 বছর। তো কাজে বাংলাদেশে যেসব ছাত্ররা আন্দোলন করেছে, দেখা যাচ্ছে তাদের সর্বোচ্চ বয়স 27, 28, এর বেশি না। তাহলে এই যে সবার, তাহলে এই যে জাপানের যে আলোকায়ন প্রজেক্ট আর বাংলাদেশের আলোকায়ন প্রজেক্ট, এর মধ্যে কিন্তু কিছু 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 জিনিস মিল আছে যে তারা কিন্তু ইয়াং ব্লাড, কিন্তু জাপান যেহেতু সফলভাবে সেই রেজিস্ট্রেশনটা করে ওয়ার্ল্ড পাওয়ার হিসাবে উত্তীর্ণ হয়ে আসছে, তা বাংলাদেশের এই যে ইয়াং জেনারেশন, যারা ছাত্র জনতা, যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, যারা জগন্নাথের ছাত্র, যারা তিতুমীরের ছাত্র, যারা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, যারা যারা একসময় ইসের ছাত্র ছিল, ইন্টারমিডিয়েটের ছাত্র ছিল, বা যারা ওই জুলাইয়ের 36শে জুলাইয়ের আন্দোলনের সময় যারা ইন্টারমিডিয়েট ছাত্র ছিল, তারাও কিন্তু এই আলোকায়ন প্রজেক্টে তারা যোগ দিয়েছিল বাংলাদেশের, যারা এই ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসেছে। আর ডক্টর ইউনূসও কিন্তু ওই জাপানের সম্রাটের মতোই শিশু সুলভভাবেই দেশটা শাসন করতেছেন এবং তিনি সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন যাতে এইগুলো কম হয়, এই যে নাম কি বলে ডাকাতি, চুরি এগুলো কম হয়। তো ডক্টর ইউনূসকেও কিন্তু অনেক শক্ত হইতে হবে। মেজি রেস্টোরেশনের সময় সম্রাটকে অনেক শক্ত হতে হয়েছিল। মেজি রেস্টোরেশন সময় কিন্তু নির্বাচন তারা সাথে সাথেই দেয়নি, তারা প্রায় 10 বছর ওয়েট করছিল এবং 10 বছর ওয়েট এবং তারা মানে প্রথম 4-5 বছর তো কোনো ডেটই দেয়নি। 4-5 বছর পরে যখন তারা ডেট দিল তখন তারা 10 বছর পরের ডেট দিল এবং তারা কিন্তু গণতন্ত্রের সম্পূর্ণ ক্ষমতা দিল না, কারণ তারা জানতো যে তাদের যে সম্রাটের পিছনে যে ইয়াং ব্লাড আছে সেই ইয়াং ব্লাডটা যত দ্রুত, যেটাকে বলে লাইট বজ্র গতিতে তারা জাপানকে আধুনিকায়নের দিকে নিয়ে যাচ্ছিল। এখন যদি এই যে যারা জাপানের জনগণ তো তখনও অতটা সচেতন হয়নি, কাজেই তারা যে নির্বাচিত করবে সেই লোকগুলা এত স্পিডি ভাবে বা ওই লাইটনিং স্পিডে বা বজ্র গতিতে জাপানের যে উন্নতি করবে সে নাও হতে পারে। এই জন্যই জাপানের সম্রাট বা জাপানের সম্রাটের পিছনে যারা ছিল, 15 বছরের সম্রাটের পিছনে যে 25-30 বছরের যুবকগুলো ছিল, যারা বিদেশ থেকে জ্ঞান গরিমা নিয়ে আসছিল, জাপানের আধুনিকায়ন প্রজেক্টের সাথে জড়িত ছিল, তারা কিন্তু একটু সময় নিয়েছিল এবং সময় নেওয়ার ফলে কিন্তু জাপানে ভালোই হয়েছে। আজকে যদি আপনি জাপানের দিক তাকিয়ে থাকেন, জাপানে কিন্তু তারা মানে এই একটার পর একটা প্রধানমন্ত্রী চেঞ্জ হয়, জাপানের কোনো অর্থনীতিতে কোনো প্রভাবই পড়ে না। কারণ কি? কারণ ওই যে তারা ওই জাপানের যারা ফিউডাল লর্ড ছিল তারা ইচ্ছাকৃতভাবে তাদের সমস্ত ক্ষমতা ঈদের হাতে দিয়েছিল, সম্রাটের হাতে দিয়েছিল এবং যাতে জাপান দ্রুত আলোকায়নের পথে যায় এবং ইয়াং ব্লাডরা জাপানকে এত দ্রুত তাদের এই আধুনিকায়নের পথে নিয়ে গেছিলো, যার ফলে এই যে জাপানের প্রধানমন্ত্রীরা কিন্তু পদত্যাগ করতে ভয় পায় না এবং নতুন নতুন প্রধানমন্ত্রী আসে। জাপানে দেখা যায় 6 মাসে একটা প্রধানমন্ত্রী থাকলেই মেলা। তো কাজেই জাপানে নতুন নতুন প্রজা এবং তারা গ্রুপ ভিত্তিতে জাপানিরা কাজ করে। যেমন জাপানে বিভিন্ন যে এইগুলো আছে, এই যে নাম কি বলে, এই বিভিন্ন টয়োটা থেকে শুরু করে অনেক কোম্পানি যারা জাপানি, যারা এই যে নাম কি বলে ইসুজু কোম্পানি, টয়োটা কোম্পানি বা আরও যেসব জাপানি কোম্পানিগুলো গোটা বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্য করছে, তাদের কিন্তু একজনের না, এরা কিন্তু কয়েকজন মিলে একটা গ্রুপ করে একটা কোম্পানি করে। তো কাজেই জাপানিরা কিন্তু ওই যে নাম কি বলে সামুরাই বা সোলজার সুলভ মাস্টার একটা ব্যাটেল হার্ডেন্ড বা যুদ্ধের সময় যে কষ্ট করা, সেই রকম কষ্ট করেই তারা বিজনেস করেছে গোটা বিশ্বের। দুটো বিশ্বযুদ্ধে পরাজয়ের পরে যদিও সামরিকভাবে তাদেরকে আর শক্তিশালী হতে দেওয়া হয় না, কিন্তু ব্যবসা বাণিজ্য পৃথিবীর দেখা যাচ্ছে যে পৃথিবীর একসময় 2 নম্বর অর্থনীতি ছিল, এখন হয়তো 4 নম্বর অর্থনীতি বা 5 নম্বর অর্থনীতি, কিন্তু পৃথিবীর একটা এশিয়ার মধ্যে প্রথম যে উন্নত দেশ হিসাবে জাপানের আবির্ভাব হয় মেইজি রেস্টোরেশনের পরে। কাজেই বাংলাদেশও জাপানের মতোই সূর্যের মতো পতাকা আছে, বাংলাদেশও এই গণতন্ত্রটাকে স্টেবিলাইজ করবে, আলোকায়নের পথে দ্রুত এগিয়ে যাবে এবং ডক্টর ইউনূস এবং ছাত্র জনতা এইখানে হাতে হাত রেখে কাজ করবেন। এবং যারা বাংলাদেশে এই চুরি ডাকাতি এসব থেকে, এসবের সাথে জড়িত আছে, তারা এসব থেকে যদি সরে না যায়, তারা কিন্তু অনতিবিলম্বে হয়তো শাস্তি পেয়ে যেতে পারে। কারণ বাংলাদেশের যে এই যারা এরকম একটা স্বৈরাচারের সামনে বুক পেতে দিতে পারে, তাদের পক্ষে দেশ চালানোটা কোনো কঠিন ব্যাপার না। আর বিএনপিকে উচিত জনবান্ধব কর্মসূচি দেওয়া, যেখানে এই যে সংস্কার কর্মসূচি দেওয়া, যেখানে এই বিচার বিভাগের সংস্কার, বিচার বিভাগের জন্য যে মানে এই যে বাংলাদেশের বিচার বিভাগই কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায়ন করেছিল, আওয়ামী লীগের যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের এই উস্কানিটা কিন্তু বিচার বিভাগই দিয়েছিল। কাজে বিচার বিভাগে যদি আমরা আমেরিকার মতো আজীবন বিচারক চালু করতে পারি, তারা কিন্তু তারা ব্যক্তি স্বার্থ দ্বারা পরিচালিত হয়ে দেশের গণতন্ত্রকে নষ্ট করবে না, দেশের কোনো দল ক্ষমতায় আসতে যাচ্ছে তাদের প্রতি ফেভার করবে না, তারা করবে কি বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হয়ে যাবে। যেটা ইংল্যান্ড ও আমেরিকাতে বিচার বিভাগ যেরকম গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, বাংলাদেশেও তখন গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসাবে বিচার বিভাগ কাজ করবে। এবং জাপানে কিন্তু আমেরিকার থেকে 16 ভাগ ক্রাইম কম। কাজেই বাংলাদেশেও কিন্তু একটা হোমোজিনিয়াস সোসাইটি, ভারত বা পাকিস্তানে যেমন বিভিন্ন গোত্র, তাদের বিভিন্ন ভাষা মিলে একটা দেশ, কিন্তু বাংলাদেশ এক ভাষা এক ধর্ম মোটামুটি। এবং ফলে বাংলাদেশিরা যে একটা বিরাট একটা রাষ্ট্র জাপানের মতোই কায়েম করতে পারে। জাপানিরাও যেমন একই ভাষা একই ধর্ম, বেসিক্যালি একই রকম চেহারা সবগুলার, বাংলাদেশিরাও পতাকায় সূর্য আছে, জাপানিদের পতাকায় সূর্য আছে। কাজেই বাংলাদেশিরা যদি এই জাপানের কে ফলো করে, মেইজি রেস্টোরেশনকে ফলো করে, ডক্টর ইউনূস যদি ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশের সংস্কার এগিয়ে যায় এবং বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো এই সংস্কার প্রক্রিয়াকে সমর্থন করে নিজেদের জনপ্রিয়তাকে ধরে রাখে, নাইলে কিন্তু যে 24-এর যে ইটা হয়েছে, যে অল্প বয়সী ছেলেরা যেভাবে তারা জীবন দিয়েছে, প্রায় 1500 ছেলে অন্ধ হয়ে গেছে আর প্রায় 2000 ছেলে মারা গেছে। তো এই যে যারা এইভাবে যারা মাত্র 30 দিনের আন্দোলনে যদি 1500 লোক অন্ধ হয়ে যেতে পারে আর 1500 বা 2000 লোক জীবন দিতে পারে, তারা কিন্তু পিছনে বসে থাকবে না, তারা জাতির নেতৃত্বে আসবেই, আজ হোক কাল হোক। তারা কিন্তু দেশের সংস্কার চাইবে, তারা বিচার বিভাগ সংস্কার চাইবে, তারা নির্বাচন প্রক্রিয়া সংস্কার চাইবে, তারা সিনেট চাইবে, তারা জ্ঞানী গুণীদের ক্ষমতায়ন চাইবে, তারা দেশের উন্নয়ন চাইবে, তারা বিজ্ঞানের প্রসার চাইবে। জাপান কিন্তু আরেকটা জিনিস ছিল যে তাদের সামরিক বাহিনীর দায়িত্ব দিয়েছিল ব্রিটিশের কাছে, সামরিক বা নেভি বিশেষ করে, কারণ ব্রিটেনের নেভিটা খুব উন্নত ছিল। আবার বিজ্ঞানের দায়িত্ব দিয়েছিল তারা জার্মানদের কাছে। তো কাজেই এবং দেখা যাচ্ছে যে জাপানিরা এই কিছু দায়িত্ব দিয়েছিল ফ্রেঞ্চদের কাছে, কি যেমন ওই তাদের এই যে বিপ্লব পরবর্তী যে এইগুলো এই জাপানে যে বিচার বিভাগ থেকে শুরু করে অন্যান্য অনেক কিছুর দায়িত্ব তারা হল্যান্ডকে দিয়েছিল, অনেক কিছু দায়িত্ব তারা দিয়েছিল মেজি রেস্টোরেশনের সময় আর কি, কিছু দিয়েছিল ফ্রেঞ্চকে, কিছু দিয়েছিল জার্মানিকে, কিছু দিয়েছিল ইংল্যান্ডকে। কাজেই বাংলাদেশিরা এখনও আমরা দেখছি যে ডক্টর ইউনূসের আমলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোক আইসা বাংলাদেশের এই গণতন্ত্রের পিছনে কাজ করে যাচ্ছে এবং ট্রাম্পও কিন্তু ডক্টর ইউনূসকে সম্মান করছেন এবং ক্লিন্টন তো সম্মান করতেন, এই হিলারি ক্লিন্টনও সম্মান করতেন। কাজেই বাংলাদেশ কিন্তু একটা ওই মেজি রেস্টোরেশনের সময় যে আলোকায়ন প্রজেক্ট, সেই আলোকায়ন প্রজেক্টের দিকে এগিয়ে যাবে বলেই আমাদের বিশ্বাস করি এবং আব্দুল্লাহ আবু সাইদের যে আলোকায়ন প্রজেক্ট সেটাও বাংলাদেশে সফল হবে বলেই আমরা মনে করি। কাজেই তখন বাংলাদেশই এই জাপানের মতো বিশ্বশক্তি হয়ে দাঁড়াবে। আর বাংলাদেশের জনসংখ্যা কিন্তু জাপানের থেকেও বেশি, এটা বুঝতে হবে। কাজেই আর বাংলাদেশে জাপানের যেমন পাহাড় পর্বত আছে, বাংলাদেশের সমতল ভূমি, কাজেই বাংলাদেশে কিন্তু কৃষিজ পণ্যেরও প্রচণ্ড সম্ভাবনা আছে। বাংলাদেশ এখন আর ইন্ডিয়া থেকে গরু আনা লাগে না বা ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনা লাগে না। কাজেই এই অথচ বাংলাদেশের জন্মের সময় দেখা যাচ্ছে যে টাকাটা পর্যন্ত ইন্ডিয়া থেকে ছাপে আসছিল, কিন্তু আর বইপত্র দেখা যাচ্ছে কলকাতা থেকে ছাপে আসতো, কিন্তু বাংলাদেশে এখন কোনো বই কলকাতা থেকে ছাপে আসে না। বাংলাদেশ নিজেই যথেষ্ট বই ছাপাইতে পারে, বাংলাদেশ নিজে টাকা ছাপাইতে পারে। বাংলাদেশ এখন গরু তো স্বয়ংসম্পূর্ণ, কুরবানি ঈদে এই কোনো বা ইন্ডিয়া থেকে গরু আসে নাই, কিন্তু সে অনুযায়ী দামও কিন্তু বাড়ে নাই এবং পেঁয়াজও কিন্তু বাংলাদেশ নিজেই স্বাবলম্বী হয়ে যাচ্ছে। কাজেই বাংলাদেশে যদি জাপানের মতো বিশ্বশক্তি হয়ে উঠতে হয় তাহলে কিন্তু এই আলোকায়ন মানব সম্পদকে গুরুত্ব দিতে হবে, আর গুরুত্ব দিতে হবে ইসের উপরে, এই যে এই নাম কি বলে, এই নেভি। একটা দেশের যেমন সমুদ্র থেকে যদি আমরা এই গ্যাসগুলোকে তুলতে চাই তাহলে আমাদের নেভি দরকার হবে এবং এই সমুদ্রের নিচে যে তেলগুলা এগুলো থেকে তুলতে গেলে নেভির দরকার হবে। তো জাপান কিন্তু নেভির উপর প্রচণ্ড গুরুত্ব দিয়েছিল, বাংলাদেশকে নেভির উপর গুরুত্ব দিতে হবে। জাপান বিজ্ঞানের উপর প্রচণ্ড গুরুত্ব দিয়েছিল, আমাদেরকেও বিজ্ঞানের উপর প্রচণ্ড গুরুত্ব দিতে হবে। জাপান এই নাম কি বলে, তাদের এই unity of the country, কান্ট্রির ইউনিটি, রেল রোডগুলোতে গোটা দেশকে কানেক্টেড করেছিল। বাংলাদেশেও দরকার হলে double line, triple line রেলওয়েতে কানেক্টেড করতে হবে। তাহলে কী হবে, বাংলাদেশের মধ্যে একটা ইউনিটি তৈরি হবে, তখন বাংলাদেশ জাপানের মতো একটা বিশ্বশক্তি হবে বলে আমরা আশা করি। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।